আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে চমৎকার চমৎকার থাকে বিভিন্ন ধরনের, যেমন ঘি রাখার জন্য, মধু রাখার জন্য, মশলা রাখার জন্য, এভরিথিং, চা, কফি, চিনি এগুলো রাখার জন্য চমৎকার চমৎকার কাচের রিসাইকেল বয়মের কালেকশন দেখাবো। পাশাপাশি কিন্তু বোতলও আছে, যারা নিতে চাচ্ছেন। আমরা এক এক করে প্রাইস গুলো বলে দেবো, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো আমাদের সাথে আছে ইয়াসিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সরাসরি ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আমরা একটু শুরু করি।
জি অবশ্যই ভাইয়া। তো ফার্স্টে শুরু করবো যেগুলো হচ্ছে বড় বড় সাইজের ভিতরে, এটা আছে 5 কেজি লিকুইড পরিমাণ আচার টাচার করবে।
হ্যাঁ,
এটার প্রাইস রাখতেছি অনলি 550 টাকা।
এটা 5 কেজি মানে 5 লিটার।
5 কেজি 5 লিটার। জি অনলি 550 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
550 টাকা।
550,
এই একটা দেখতেছেন অনলি 180 টাকা।
180 টাকা।
তারপর এটা 5 কেজি সাইজ একটু গোলা দেখতেছেন, এটার দাম পড়বে অনলি 250 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 250 টাকা।
তারপর এটা আছে 250 টাকা, এটা আছে অনলি 200 টাকা।
আচ্ছা, এটার ডিজাইনের মধ্যে হবে কিন্তু, দেখেন বড় আছে, ছোট আছে, মাঝারি আছে, সব ধরনের কালেকশন কিন্তু আছে।
অনলি 200 টাকা ডিজাইনের ভিতরে হবে অনলি 200। তারপরে আসেন আরেকটা আছে রেল ভাই অনলি 150 টাকা।
150 টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপরে আসেন যেগুলো হচ্ছে রিসাইকেল বলি আমরা, এগুলো কিন্তু ক্লিয়ার কাজ অরিজিনালি।
হুম হুম
এটার দাম পড়বে 100 টাকা 1 কেজি ট্যাঙ্ক। আবার একটা দেখতেছেন ওভালটিনের দাম পড়বে অনলি 120 টাকা।
আচ্ছা, 100 টাকা। ওভালটিন
হ্যাঁ 120 টাকা। হরলিক্সের এটা আছে 2 কেজি, এর দাম পড়বে অনলি 170 টাকা।
170 টাকা।
170 টাকা।
ওকে,
এটা আছে সেম প্রাইস 170 টাকা থাকতেছে। যার যেটা ইয়ে ইচ্ছা হয় নিতে পারবেন।
170 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা দেখতেছেন 100 টাকা, 4 কোনা শেপের 100 টাকা।
100 টাকা। ওকে,
এই একটা দেখতেছেন অনলি 120 টাকা, ডিজাইন করা দেখতেছেন 120 টাকা।
120 টাকা, ডিজাইন করা। হ্যাঁ,
এই একটা দেখতেছেন 100 টাকা।
100 টাকা,
হ্যাঁ তারপরে আসেন একটা আছে ওভালটিন 120 টাকা, 120 টাকা, স্টিকার ছাড়াও দেওয়া যাবে।
120 টাকা। ওকে,
তবে এই যে এগুলো যা দেখতেছেন এর দাম পড়বে 120 টাকা। ব্ল্যাক ক্যাট টিনের ভিতরে 120 টাকা 1 কেজি পরিমাণ।
আচ্ছা আচ্ছা, মানে লকটা হবে টিনের।
হ্যাঁ মুখা হবে টিনের 1 কেজি পরিমাণ 120 টাকা, যেটা নেন 120 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, 120 টাকা। ওকে,
তারপরে আসেন এই একটা জার আছে 100 টাকা, আলাদা জাকি দিয়ে ডালতে পারবেন, সুন্দর সিস্টেম, 120 100 টাকা।
100 টাকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
র্যাক র্যাক এটা আছে 2 কেজি, এর দাম পড়বে অনলি 150 টাকা, 150 টাকা রাখতেছি।
150 টাকা।
তারপরে আসেন এটা আছে 60 টাকা, এটা আছে 60 টাকা, এটা আছে 60 টাকা, 800 গ্রাম করে।
60 টাকা, 60 টাকা। ওকে, 800 গ্রাম করে।
এটা আছে 50 টাকা, এটাও আছে 60 টাকা, ডেবিট কপি 60 টাকা।
এটা 60 টাকা না?
কফির স্পেশাল, এর দাম পড়বে অনলি 60 টাকা, 250 গ্রাম।
আচ্ছা, এটা সাইজটা বললেন কতটুকু ধরুন?
250 গ্রাম অনলি 60 টাকা, 500 গ্রাম অনলি 80 টাকা, 1 কেজি যেটা 130 টাকা।
আচ্ছা, ওকে, 130 টাকা।
কফির এটা আছে 250 গ্রাম, দাম পড়বে অনলি 60 টাকা।
ওকে,
500 গ্রাম আছে 80 টাকা, 1 কেজি আছে 150 টাকা। গোল্ড কফি, ম্যাট কফি বলা হয় এটাকে, একবারে কিউট।
150 টাকা। আচ্ছা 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 আচ্ছা
এটা আছে অনলি 60 টাকা, এটা আছে অনলি 60 টাকা, এটা আছে আপনাদের 70 টাকা, এটা সাদাটা 40, বড়টা হচ্ছে অনলি 60 টাকা, দুইটা সাইজ।
আচ্ছা, 60 টাকা। আমরা যদি চাই স্টিকার গুলো আছে, স্টিকার উঠায় নিব।
অবশ্যই এটা আছে অনলি 25 টাকা, এটা আছে অনলি 35 টাকা, 500 গ্রাম আছে অনলি 45 টাকা, 1 কেজি আছে অনলি 80 টাকা।
আচ্ছা আচ্ছা, 35 টাকা, 80 টাকা।
এটা আছে, এটার দাম পড়বে অনলি, এই যে দেখেন ছোট 500 গ্রাম, যাকে নিতে পারবেন অনলি 60 টাকা।
হুম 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 ঝাঁকি দিলে পড়বে। ওকে।
1 কেজি আছে 100 টাকা, এটা আছে 50 টাকা। কফি 60 টাকা, 120 টাকা 1 কেজি।
হুম। আচ্ছা আচ্ছা।
কফির এটা আছে 250 গ্রাম পড়বে অনলি 40 টাকা, 500 গ্রাম আছে 60 টাকা, 1 কেজি আছে 100 টাকা।
হুম। 100 টাকা,
100 গ্রাম কিউট অনলি 40 টাকা, 250 গ্রাম আছে 50 40, এটা আছে অনলি 60, 500 গ্রাম 1 কেজি আছে 130 টাকা।
40 টাকা, 60 টাকা, 130 টাকা।
তারপর আসেন রহিম ভাই, দুটা বোতল রাখছি, 2.5 লিটার মেডিসিন, ঘি, কি রাখবেন, পানি সব রাখতে পারবেন।
হুম। ওরে বাপরে, এত বড় মেডিসিন, ঘি, পানি, শরবত যা আছে এভরিথিং।
2.5 লিটার আছে আমার হাতে অনলি 300 টাকা। বড়টা আছে যেটা 4 লিটারের দাম পড়বে অনলি 400 টাকা।
এগুলোতে গরম পানি রাখা যাবে, ঠান্ডা পানিও রাখা যাবে।
গরম পানি রাখতে পারবেন, কাঁচ, ঠান্ডা পানি, লিকুইড যেটা রাখতে মন চায়, মিঠাই যেটা রাখতে মন চায় সবই রাখতে পারবেন।
ওকে, সবই রাখতে পারবেন দেখেন।
বোতল আছে রহিম ভাই অনলি 100 করে, যে ডিজাইন নেন সেম টু সেম থাকবে, 100 করে যেটা নেবেন, ডিজাইনের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, এক কথা হচ্ছে এটা অনলি 50 টাকা।
হুম। আচ্ছা, অনেক ডিজাইন আছে দেখেন, 100 টাকা করে পড়বে। ওকে। আচ্ছা,
এই একটা দেখতেছেন, এর দাম পড়বে অনলি 70 টাকা।
70 টাকা,
এটা আছে, এর দাম পড়বে অনলি 60 টাকা।
60 টাকা পড়বে। হ্যাঁ,
এটা আছে 60 টাকা, 70 টাকা। এই একটা হ্যাঁ, এটা আছে আচার।
সাইজটা বললেন কতটুকু ধরবে?
সামনে তো শীত, ওর এক একজনে এক একজন বিজনেস করতে চায়, আচার, ঘি, মধু, লিকুইড যে যে জন্য বিজনেস করতে চায়, এটার দাম পড়বে অনলি 50 টাকা, 500 গ্রাম।
আচ্ছা, মানে কতটুকু ধরবে এটা ঘি মধু রাখলে?
এটা আছে অনলি 350 গ্রাম, দাম পড়বে 40 টাকা।
ওকে, সাইজটা বলবেন।
250 গ্রাম আছে, এটার দাম পড়বে অনলি 35 টাকা।
আচ্ছা।
300 গ্রাম আমার হাতে আছে 40 টাকা।
হুম।
400 গ্রাম আছে, এটার দাম পড়বে 50 টাকা।
50 টাকা।
তারপরে আসেন 600 গ্রাম আছে, 500 গ্রাম, এটার দাম পড়বে অনলি 60 টাকা।
হুম। 60 টাকা,
হ্যাঁ, তারপর আসেন এটা আছে অনলি 400 গ্রাম, দাম পড়বে 40 টাকা।
40 টাকা,
এই একটা আছে প্যাক মোটা ভিতরে, এটার দাম পড়বে অনলি 60 টাকা।
60 টাকা।
তবে একটা কথা বলে দেবো, এক একটা পরিমাণ কিন্তু এক এক রকম।
হুম।
আপনি শুকনা বা লিকুইড এক একটা পরিমাণ এক রকম, অবশ্যই জেনে বুঝে তারপরে অর্ডার করবেন।
ওকে,
যদি না বুঝেন অবশ্যই আমাকে কল দিবেন।
রাইট।
তারপরে আসেন এই একটা দেখছেন ডিজাইন অনলি 60 টাকা।
হুম। 60 টাকা।
কামরাঙ্গা শেপের খুবই ভাইরাল, 250, এই যে দেখেন 100 গ্রাম 40 টাকা, 250 গ্রাম 50 টাকা।
ও রে, কত সুন্দর দেখেন। ওরে বাবা, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা আছে অনলি 60 টাকা, পাঁচটা সাইজ।
ওকে।
এটার বড় একটা 750 ml দাম পড়বে অনলি 80 টাকা।
আচ্ছা।
6 কোনা শেপের দাম রাখতেছে 50 টাকা।
হুম।
এটা আছে 350 ml দাম পড়বে 60 টাকা। 500 গ্রাম আছে অনলি দাম পড়বে 70 টাকা।
মানে এই ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, এটা আছে অনলি 50 টাকা।
ওকে।
এর বড়টা আছে, এটার দাম পড়বে অনলি 60 টাকা। দুইটা সাইজ, 250 গ্রাম 500 গ্রাম।
60 টাকা,
নিউ, এটার দাম পড়বে অনলি 100 টাকা। গোল্ড শেপের ভিতরে দেখতেছেন গোল্ড শেপ, এটা আছে নিউ কালেকশন অনলি 280 টাকা।
100। আচ্ছা আচ্ছা আচ্ছা। 280 টাকা।
এটা পড়বে 280 টাকা।
আচ্ছা, এটা কতটুকু ধরবে এটাতে সাইজ?
তেলের বোতল 500 গ্রাম ধরবে সুন্দর।
500 গ্রাম। ওকে।
আর শুকনা মশলা 200-250 গ্রাম ধরবে।
আচ্ছা, কাচের অয়েল পট
অয়েল পট তেলের বোতল 100 গ্রাম অনলি 40 টাকা।
দেখেন, যে যে ধরনের তেল রাখতে চান সকল ধরনের তেল রাখতে পারবেন।
হ্যাঁ, এটা আছে অনলি 250 ml এর দাম পড়বে অনলি 70 টাকা।
দেখেন, 70 টাকা,
তারপর আসেন যেটা আছে 500 ml এর দাম পড়বে 90 টাকা।
90 টাকা।
কালার আছে কালো কালার, গ্রিন, সবুজ, যেটা কালার দেওয়া যাবে।
অ্যাভেলেবল কালার আছে, স্ক্রিনে নাম্বার আছে, ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভাইরা ছবি পাঠিয়ে দিবে।
এটা আছে 1 লিটার, এর দাম পড়বে অনলি 130 টাকা।
130।
তারপরে আসেন যারা তেলের কেটলি নিবেন রহিম ভাই, 250 ml বিশেষ প্রয়োজনীয় প্রোডাক্ট, এটার দাম পড়বে অনলি 130।
হ্যাঁ, এই যে মা বোনদের বিশেষ প্রয়োজনীয় জিনিস।
500 ml আছে 150, 1 লিটার আছে 200।
200
তারপরে আসেন বোতল, এক একজন এক এক কাজে ইউজ করবেন, অনলি 50 টাকা 250 ml, এটার দাম পড়বে 50।
বোতল। হুম, right. একটু একটু উপরে নিয়ে দেখাবেন।
হ্যাঁ 750 ml, এটার দাম পড়বে অনলি 150 টাকা।
150।
কোয়ালিটি শেষ নেই। এই যে এগুলো দেখতেছেন গোল্ড, 150 টাকা গোল্ড, অনেকেরই পছন্দ।
ওরে দেখেন কত সুন্দর
এটা আছে অনলি 150 টাকা, গোল্ড ভিতরে ডিজাইন।
ডিজাইনের মধ্যে। হ্যাঁ,
তারপর আসেন এগুলো আছে 60 টাকা, এটা আছে 60 টাকা।
এটা কতটুকু সাইজের হবে?
500 ml সুন্দর হবে, 500 ml সুন্দর রাখতে পারবেন।
500 ml।
তারপর আসেন এটা আছে 60 টাকা, এটা ভিতরে আরেকটা সাইজ বড় আছে 100 টাকা।
হুম হুম
এই একটা দেখতেছেন এর দাম পড়বে অনলি 70 টাকা, অনেক সুন্দর।
70 টাকা।
তারপর আসেন এটা আছে, এটার দাম পড়বে অনলি 70 টাকা।
70 টাকা।
এটা আছে 70 টাকা, এটা আছে 70 টাকা। সবগুলো থাকছে 375 ml, 500 ml। এই একটা দেখতেছেন বাচ্চাদের পানির জন্য অনলি 70 টাকা।
এটা গুলা টাইপের আর কি। আচ্ছা,
তারপর আছে সসের বোতল 1 লিটার, দাম পড়বে অনলি 60 টাকা, অনলি 60 টাকা।
সসের bottle 60 টাকা,
তারপরে আসেন এগুলো আছে, এটার দাম পড়বে অনলি 100 টাকা।
100 টাকা।
এটা আছে জাম্বো মোটা শেপের, অনলি 70 টাকা, অনেক সুন্দর।
ওরে এটা তো অনেক সুন্দর।
তারপর আসেন এটা আছে, এটার দাম পড়বে অনলি 50 টাকা।
50 টাকা, 100 টাকা।
বোতল আছে এগুলো 100 টাকা। এরপরে রহিম ভাই বোতল অ্যাভেলেবেল পাবেন, আর যা কি পাবেন, যা তো সব রকম পাবেন।
অভাব নাই, দেখেন
অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে মন মতো নিতে পারবেন।
অনেক ধরনের বোতল আছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের ঝাড় আছে দেখেন, এবং বিভিন্ন ধরনের মশলাদানি যে সেটগুলো আছে দেখেন, আমি দেখিয়ে যাচ্ছি। তো স্ক্রিনে কারো কোনোটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু নিচে দেখতে পাচ্ছেন, নাম্বারে পাঠিয়ে দিবেন স্ক্রিনশট দিয়ে প্রাইস জেনে। এগুলো কিন্তু ঘরে বসে কেনাকাটা করতে পারবেন এবং মা বোনদের কিচেনের রুমে টুকিটাকি কাজ করার জন্য বিভিন্ন ধরনের যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ভাইয়া বোঝার জন্য যে আপনারা আসলে অ্যাকচুয়ালি কোনটা নিতে চাচ্ছেন।
হ্যাঁ
তো এইভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও অনলাইনে অর্ডারটি করতে পারেন। তো ভাইয়া আমরা একটু অনলাইনে কিভাবে অর্ডারটা করবো?
জি অবশ্যই রহিম ভাই, তবে আরেকটা কথা বলে দিব, অবশ্যই যারা বেশি বিজনেসের জন্য যারা নিবেন সর্বনিম্ন 50টা নিতে হবে, তাহলে আমি হোলসেল রেটটা পালাই দিব।
ও মানে হোলসেলও নিতে পারবে, সর্বনিম্ন 50 পিস নিতে হবে।
অবশ্যই খুচরো নিতে পারবেন, 50টা নিতে হবে,
এখন আমার কথা হচ্ছে আমার দর্শকরা, এগুলো কিন্তু কাচের জিনিস ইয়াসিন ভাই, যদি আল্লাহ না করুক যদি কুরিয়ার সার্ভিসে বা নেওয়া আসার পথে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কি করবে?
ভাঙতে পারে ভেঙে যায়, ওটা সম্পূর্ণ দায়ভার রিস্ক আমি নিতেছি অবশ্যই।
আচ্ছা,
আর বাংলাদেশ যে কোনো প্রান্তে যে কোনো স্থানে অবশ্যই হোম ডেলিভারি হবে। যারা অর্ডার করবে সর্বনিম্ন 200 টাকা 100 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে রাইট,
আর এছাড়াও যারা দোকানে আসবেন সরাসরি ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মার্কেট দ্বিতীয় তলা দোকান নম্বর 165। যদি না পান নাম্বার কল দিবেন, রিসিভ করে নিয়ে আসবো। আর এছাড়াও আমাদের অল বাংলাদেশ 64 জেলাতে হোম ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। চিন্তা অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে যদি ফোন দেন ইয়াসিন ভাই সরাসরি রিসিভ করে নিয়ে আসবে এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। আল্লাহ।